তেসরা জানুয়ারির ভোরে বিশ্ব রাজনীতির মানচিত্রে যেন আচমকা বিদ্যুৎ নেমে আসে। খবরটি ছড়িয়ে পড়তেই আন্তর্জাতিক কূটনীতির করিডোরে শুরু হয় চাপা গুঞ্জন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald ট্রাম্পের সরাসরি নির্দেশে মার্কিন ডেল্টা ফোর্স ভেনেজুয়েলার মাটিতে পা রেখেছে, এমন তথ্য প্রথমে অনেকেই বিশ্বাস করতে চাননি। কিন্তু কিছুক্ষণের মধ্যেই স্পষ্ট হয়ে যায়, এটি নিছক গুজব নয়। রাজধানীর একটি আবাসিক এলাকায় রাতের অন্ধকারে পরিচালিত অভিযানে ভেনেজুয়েলার প্রধানমন্ত্রী নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে নিজ বাসভবন থেকে আটক করে যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়া হয়েছে। একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রের প্রধানমন্ত্রীর এমন পরিণতি বিশ্ব রাজনীতিতে এক ভয়ঙ্কর প্রশ্নচিহ্ন এঁকে দেয়। ঘটনার প্রতিক্রিয়া আসতে দেরি হয়নি। ইউরোপীয় ইউনিয়ন, লাতিন আমেরিকার একাধিক দেশ, রাশিয়া ও চীন একযোগে এই অভিযানকে তীব্র ভাষায় নিন্দা জানায়। আন্তর্জাতিক মহলে দ্রুতই প্রশ্ন ওঠে, এটি কি আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের সরাসরি লঙ্ঘন নয়? অথচ ওয়াশিংটনের অবস্থা ছিল কঠোর। ট্রাম্প প্রশাসনের দাবি, মাদুরোর বিরুদ্ধে আন্তর্জাতিক মাদক পাচারের সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে। তবে এই অভিযোগের পক্ষে কোনো প্রকাশ্য ও তাৎক্ষণিক প্রমাণ সামনে না আসায় রহস্য আরও ঘনীভূত হয়। এই নীরবতার মধ্যেই আন্তর্জাতিক বিশ্লেষকদের একটি বড় অংশ ভিন্ন ব্যাখ্যার দিকে নজর দেন। তাদের মতে, এই অভিযানের কেন্দ্রে মাদক নয়, বরং ভেনেজুয়েলার বিপুল জ্বালানি তেলের ভাণ্ডার। বিশ্বের অন্যতম বৃহৎ প্রমাণিত তেল মজুদের দেশ হিসেবে venezuela দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্রের সঙ্গে তেল নীতি ও জাতীয়করণ ইস্যুতে সংঘাতে জড়িত। ইতিহাস ঘেঁটে অনেকেই স্মরণ করেন ইরাক যুদ্ধের সময়কার সেই বিধ্বংসী অধ্যায়, যখন গণবিধ্বংসী অস্ত্রের অভিযোগের আড়ালে তেলের নিয়ন্ত্রণই ছিল মূল লক্ষ্য। এমন ধারণা আজও আলোচিত। সেই অভিজ্ঞতার ছায়া venezuela ইস্যুতেও পড়েছে কি না, তা নিয়ে প্রশ্ন আরও তীব্র হয়। এই টানটান উত্তেজনার মধ্যেই ৯ জানুয়ারি ২০২৬ তারিখে পরিস্থিতি নেয় এক নতুন নাটকীয় মোড়। একাধিক সূত্রের দাবি, ট্রাম্প ও ভেনেজুয়েলার প্রধানমন্ত্রী মাদুরোর মধ্যে একটি গোপন চুক্তি স্বাক্ষরিত হয়েছে, আর সেই চুক্তির পরপরই মাদুরোকে কারামুক্ত করা হয়েছে। চুক্তির পর বিবরণ প্রকাশ না হওয়ায় রহস্যের আবরণ আরও গাঢ় হয়। তবে আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকদের ধারণায় এই সমঝোতার কেন্দ্রবিন্দুতে রয়েছে জ্বালানি তেল। ধারণা করা হচ্ছে, ভেনেজুয়েলার তেল খাতে যুক্তরাষ্ট্রের জন্য বিশেষ সুবিধা নিশ্চিত করতেই এই সমঝোতা।
বিশ্লেষকদের কেউ কেউ মনে করছেন, এই চুক্তির মাধ্যমে যুক্তরাষ্ট্র হয়তো সরাসরি তেলের মালিকানা পায়নি, কিন্তু তেল উত্তোলন, রপ্তানি কিংবা মূল্য নির্ধারণে বড় ধরনের প্রভাব বিস্তারের পথ খুলে গেছে। কেউ আবার এটিকে তেলের ভাগাভাগির এক নতুন ফাঁদ বলে বর্ণনা করছেন। একই সঙ্গে মাদুরোর মুক্তি ভেনেজুয়েলার অভ্যন্তরীণ রাজনীতিতে কী প্রভাব ফেলবে তা নিয়েও অনিশ্চয়তা তৈরি হয়েছে। সরকার একে কূটনৈতিক বিজয় হিসেবে তুলে ধরতে পারে, আবার বিরোধীরা একে জাতীয় স্বার্থের সঙ্গে আপোষ বলে আক্রমণ করতে পারে। বিশ্ব রাজনীতির বৃহত্তর প্রেক্ষাপটে এই ঘটনা যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ পররাষ্ট্রনীতির দিক নির্দেশনা দেয় বলে অনেকেই মনে করছেন। শক্তি প্রয়োগ, চাপ সৃষ্টি এবং পরে চুক্তির মাধ্যমে সুবিধা আদায়ের এই কৌশল কি ভবিষ্যতেও অন্য দেশগুলোর ক্ষেত্রে প্রয়োগ হবে? সবচেয়ে বড় প্রশ্ন থেকে যায়, একজন স্বাধীন দেশের প্রধানমন্ত্রীকে সামরিক অভিযানের মাধ্যমে আটক করে পরে চুক্তির বিনিময়ে মুক্তি দেওয়া কি এক বিপজ্জনক নজির স্থাপন করল না? এতে কি ছোট ও দুর্বল রাষ্ট্রগুলোর সার্বভৌমত্ব আরও ঝুঁকির মুখে পড়বে না? আজ এতটুকু স্পষ্ট, মাদুরোর কারামুক্তি শুধু একজন নেতার মুক্তি নয়, এটি বিশ্ব রাজনীতিতে শক্তি, স্বার্থ ও সম্পদের সংঘাতে আরেকটি রহস্যময় অধ্যায়। এখন সবার দৃষ্টি আন্তর্জাতিক সম্প্রদায়ের দিকে। জাতিসংঘ কি কোনো তদন্তে যাবে, নাকি সবকিছু অদৃশ্য চুক্তির আড়ালেই চাপা পড়ে যাবে? আর আদৌ কি এই গোপন সমঝোতার আসল শর্ত একদিন জনসমক্ষে আসবে? এসব অজানা প্রশ্নের উত্তর জানতে এবং বিশ্ব রাজনীতির এমন রহস্যময় গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।